আসসালামু আলাইকুম। পানির মোটর অটো চালু বন্ধের ডিভাইস সেট করার জন্য আমরা উপস্থিত হয়েছি ময়নারটেক, Uttarkhan, Dhaka. সম্মানিত গ্রাহক মোহাম্মদ জামাল স্যারের বাসায়। এটি পাঁচতলা বাসা, 3 গোড়া সাবমার্সিবল পানির মোটর, যা এখন থেকে অটো ও বন্ধ হবে আমাদের স্মার্ট প্রযুক্তির মাধ্যমে। ইনস্টলের পর আমরা স্যারকে মোবাইলের অ্যাপসের মাধ্যমে সরাসরি মোটর চালু ও বন্ধ করিয়ে দেখেছি, যাতে তিনি নিজেই প্রয়োজনে মোবাইল থেকে চালু বন্ধ করতে পারেন। পানির মোটর ঠিকঠাক মতো চলছে কিনা তা মোবাইল থেকে দেখতে পারেন। আধুনিক স্মার্ট ট্যাঙ্ক ডিভাইসটি দেখতে চলুন আমরা বাসার ভিতরে যাই। এখানে আমাদের ডিভাইসটি ইনস্টল করা হয়েছে। ডিভাইস আপনার বাড়ি বা ভবনের মোটরটিকে অটো চালু বন্ধ, পাশাপাশি মোবাইল থেকে আপনি চাইলে মোটর চালু বন্ধ করতে পারেন। নিজের বাড়িতে ইনস্টল করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন এবং মেসেজ যোগাযোগ করুন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।